সকলকে স্বাগত সংবাদ শিরোনামের পর্দায়, সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। নয়ডা সেক্টর 70, উত্তরপ্রদেশ পুলিশের হাতে ধরা পড়লেন বীরভূমের বিভাস অধিকারী। একসময় তৃণমূল ব্লক সভাপতি ছিলেন। নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে বিতর্কের কেন্দ্রবিন্দু তিনি এখন। আর এবার অভিযোগ উঠেছে ভুয়ো তদন্তকারী সংস্থা চালানো নিয়ে। আশ্রমের আড়ালে গড়ে তুলেছিলেন এক বিশাল প্রতারণার সাম্রাজ্য। সেটা কিন্তু কোনো থাকার ঘর নয়, সেটা ছিল ভুয়ো থানার অফিস। সাইনবোর্ড থেকে শুরু করে লোগো, মন্ত্রকের জাল সার্টিফিকেট, আন্তর্জাতিক সংস্থার নামে নকল স্বীকৃতি, সবকিছুই এতটাই নিখুঁত যে সাধারণ মানুষ তো বটেই, অনেকেই বুঝতে পারেননি যে প্রতারণার ফাঁদ এটা। ভাবুন তো, কলকাতায় বসে প্রাইভেট থানা চালাচ্ছেন, ভয় দেখিয়ে টাকা তুলছেন, আর বাংলার পুলিশ কি করছে? নাকে সর্ষের তেল দিয়ে চোখ খুলে দিব্যি ঘুমাচ্ছিলেন।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরপ্রদেশের পুলিশের তৎপরতায় ফাঁস হয়েছে 300 টাকার প্রতারণার জাল। বেলেঘাটা, মানিকতলা সব জায়গায় চলত বিভাসের প্রাইভেট থানায় রমরমা। তদন্তের নামে তোলা আন্তর্জাতিক সংস্থার ভুয়ো স্বীকৃতি সবই হাতের মুঠোয় রেখেছিলেন এই প্রাক্তন ছিন্নমূল নেতা। আশ্চর্যের বিষয়, এত বড় চক্রান্ত রাজ্যের মধ্যেই চলছে, অথচ স্থানীয় পুলিশ নাকি কিছুই জানতো না।
প্রশ্ন উঠছে, যেখানে রাজ্যের মধ্যে বসে ভুয়ো পুলিশ স্টেশন চালানো যায়, সেখানে পুলিশ অফিসাররা কি সত্যিই অজ্ঞ, নাকি ইচ্ছা করেই চোখ বুজেছিলেন? বিরোধীরা দাবি করছেন, যারা একসময় ক্ষমতার চেয়ারে বসে শাসন করেছেন তারাই সাধারণ মানুষের রক্ত চুষে নিয়েছেন প্রতারণার ফাঁদ ফেলে। উত্তরপ্রদেশের পুলিশ প্রমাণ করলো, আইন যদি নড়ে অপরাধ পালাতে পারে না। কিন্তু বাংলায় কি হচ্ছে? এখানে কি মমতার পুলিশ একদিন ঘুম ভেঙে নড়বে, নাকি বিভাসের মতো আরো কতজনের আশ্রমের আড়ালে চলবে এরকম সাম্রাজ্য? সেই উত্তর এখনো অজানা। এই সংক্রান্ত আরো আপডেট পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়। আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।
তো বড় বড় গাড়ি, দুটো তিনটে গাড়ি, লাল বাতি লাগানো, নীল বাতি লাগানো, হ্যাঁ, গাড়ি নিয়ে আসতো। তারপর ওনার বাউন্সার ছিল, 3-4টে বাউন্সার।
মানে এক একজন সর্দারজি ইউনিফর্ম পরা নেভি ব্লু কালারের, তার কোমরে ছোট্ট মেশিন, মনে হচ্ছে যেন ইম্পোর্টেড মেশিন। হ্যাঁ, আমরা ওই হিন্দি সিনেমা ফিনেমা যা দেখি আর কি।
এটা দেখেছি ইন্টারপোলের বোর্ড লাগানো আছে,
ইন্টারপোলের বোর্ড লাগানো আছে।
ইন্টারপোলের বোর্ড লাগানো ছিল।
শুনেছেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
তো চোর তো বিভিন্ন জায়গায় যাবে, তৃণমূল মানে চোর। তৃণমূল যেখানেই যাক, যা পাবে তাই চুরি করবে। যেখানে কয়লা পাচ্ছে কয়লা চুরি করছে, যেখানে চাকরি পাচ্ছে চাকরি চুরি করছে। নয়ডাতে গিয়ে থানা বানিয়েছে, থানা বানিয়ে সেখানে চুরি করছে। চুরি তো যাবে না, কয়লা শত ধুলে পরেও সাদা হয় না। সেরকম তৃণমূল যতই চেষ্টা করুন, চোর
তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার সঙ্গে কে কবে কোন জমানায় তৃণমূল করতো, আদৌ তৃণমূল করতো কি না, সেগুলোর সঙ্গে এর কি সম্পর্ক? খারাপ কাজ করেছে, ব্যবস্থা হবে যে দলেরই।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।